তোমাকে আমার লাগবেই তোমাকে আমার সবচেয়ে বেশি লাগবে বৃদ্ধ বয়সে যৌবনে আমরা প্রচুর ঝগড়া করব ঝগড়া করে প্রায় রাতেই না খেয়ে ঘুমাবো বিছানার দুই দিকে দুজনে মুখ করে শুয়ে থাকবো কেউ কারো দিকে তাকাবো না কথাও বলবো না তুমি অভিমানে মুখ ফিরিয়ে কাঁদবে বাইরে বৃষ্টি করতে শুরু করবে ঠান্ডাতে আমি কাঁপতে থাকবো আমি ঘুমিয়েছি ভেবে তুমি চুপি চুপি আমার গায়ের উপর কাঁথা দিতে আসলেই ধরে ফেলব তোমার হাত একদিন বাজার থেকে পাঁচটা হলুদ গোলাপ কিনে বাসায় ফিরবো হলুদ গোলাপ দেখে তুমি ভীষণ রেগে যাবে রেগে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলবে তুমি আমি তখন বুক পকেটের থেকে লাল টকটকে একটা গোলাপ বের করে তোমার হাতে দেব। তুমি ফেলবে সেদিন একদিন অ্যাক্সিডেন্ট করে বাসায় ফিরব আমার কপালে রক্ত দেখে তুমি কেঁদে ফেলবে খুব রাত জেগে জেগে আমার বিছানার পাশে বসে থাকবে তুমি তোমাকে টেনে বুকের উপর নিয়ে ঘুমিয়ে পড়বো সেদিন একদিন আমার মোবাইলে রং নাম্বারে ফোন আসবে তুমি ফোনটা রিসিভ করে একটি মেয়ের কণ্ঠস্বরে মন খারাপ করে বসে থাকবে অভিমানের সারা দিন আমার সাথে কথা বলবে না আমি সাদে গিয়ে সিগারেট খাবো তুমি যখন বুঝবে নম্বরটা সত্যি রং ছিল দৌড়ে এসে আমাকে হাত থেকে সিগারেট ফেলে দেবে তোমাকে জড়িয়ে ভালোবাসি বলবো সেদিন যৌবনে তোমাকে ভালোবাসার চাইতে ঝগড়াই বেশি করব। ঝগড়া করতে করতে একদিন যৌবন থেকে বৃদ্ধতে গিয়ে ঠেকবো তোমার রক্ত জবার মতো মুখে বয়সের ছাপ পড়ে যাবে আমার মাথার কালো চুলগুলো সাদা হয়ে যাবে চোখে ছানি পড়ে যাবে চশমার আড়াল থেকে সেদিনও চাপসা চোখে তোমার দিকে তাকিয়ে থাকব বিশ্বাস করো রক্তের জোরে কোনো না কোনোভাবে আমার যৌবন ঠিকই কেটে যাবে কিন্তু বৃদ্ধ বয়সে সন্তানদের কাছে যখন পূজা হয়ে যাব বৃদ্ধ বয়সে সন্তানরা যখন বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাইবে সেদিন তোমাকে আমার লাগবেই সেদিন এক হাতে লাঠিতে বর করে আর এক হাতে তোমাকে ধরে কাঁপতে কাঁপতে বৃদ্ধাশ্রমে যাব একদিন রাতে বৃদ্ধাশ্রমের উঠোনে বসে দুজনে আকাশের চাঁদ দেখব পান খেতে খেতে দুজনে ফেলে আসা দিনগুলোর কথা মনে করে খুব হাসব বিশ্বাস করো বৃদ্ধ বয়সে মায়া করার জন্য তোমার মতো একজন বুড়ির খুব দরকার আমার তোমার মতো একজন সাদা চুলের বুড়ির দিকে তাকিয়ে আমার জীবনের শেষ দিনগুলো কাটিয়ে দেব তুমি কি সেই দিনটাতেও আমার পাশে রবে